এটা কি খুরমা? এ ওপরে স্কিনটা এরকম লালচে কেন? ওপরে স্কিনটা এরকম লালচে কেন? মানে পুরো লাল।
खाने का कलर सुंदर देखने के लिए, सुंदर देखने
सुंदर देखने के लिए। ये क्या ऊपर का स्किन लगा हुआ है? ऊपर का स्किन लगा हुआ है। ये सिर्फ सुंदर देखने के लिए, खाने में भी अच्छा लगता है।
हाँ वही खाने के लिए
खुरमा खासी मैंने खाया, ऊपर का जो स्किन है वो मोटा थोड़ा अलग सा रहता है।
अलग से रहता है, मोटा बना के ना होता है।
চর্বি চর্বিটা থাকে, চর্বিটা থাকে না, চর্বি আর
हाँ, चर्बीटा থাকে ना। हाँ, और ये क्या देसी है?
পিছনে কিন্তু উঁচু নিচু।
देसी कितना है पीस?
देसी पीस में किलो का हिसाब से वही पाँच सौ रुपये किलो।
पाँच सौ रुपया किलो। देसी ज्यादा ज्यादा हो गया, पाँच सौ रुपया किलो नहीं होता है। বানাবে, বানাবো কোথার থেকে আমরা?
ওখানে ওখানে বানানোর জায়গা আছে। কানাইয়া ভাইয়া বলে একজন আছে, দুর্ধর্ষ কানাইয়া ভাইয়া, দুর্ধর্ষ না।
ভালো বানাবে তো? কি নাম? কানাইয়া ভাই ভালো বানাবে তো?
আমরা ইয়ে করি, একটা কাজ করি, দেশি না নিয়ে পোলট্রিটাই নিই।
বলছো? না, পোলট্রি নেবো না, দেশি নেবো,
হ্যাঁ পোলট্রি দেশি, চামড়া দেশি
চামড়া দিয়ে দেশি নেবো, আর হালকা খুরমাও নিয়ে নেবো ভাবছি।
খুরমা কিন্তু ওখানে বানানোও পাবে, বানানোও খুরমা।
বানানো পাবো।
হ্যাঁ
আমরা শিব মন্দির থেকে বেরোলাম, শিব মন্দির থেকে বেরিয়ে আধা ঘন্টা মতো জার্নি করলাম। এখন গুলমা মোড়,
না গুলমা না, চম্পাসারি থেকে গুলমার দিকে যাচ্ছে।
চম্পাসারির রাস্তা থেকে গুলমার দিকে যাচ্ছি। শুভঙ্কর আমাদেরকে ইনভাইট করেছে। তো এখানে আমরা এই খুরমা খাসি আছে, এখানে দেশি মুরগি আছে, অনেক কিছুই দেখতে পাচ্ছি। আর গরমটাও প্রচন্ডই পাচ্ছি। যখনই ফোন করি বলি নাকি বৃষ্টি হচ্ছে, গায়ে কম্বল দিচ্ছে, আর যখনই আমরা আসছি জামা কাপড় ছেড়ে ফেলার মতো পরিস্থিতি, এত গরম।
সৌবদা আসলেই ওয়েদারটা হট হয়ে যায়।
সদ্য নামতে পারিনি, দেখছি রোদ উঠে গেল, তার আগে নাকি বৃষ্টি হচ্ছিল।
যাই হোক, হ্যাঁ সিরিয়াসলি। তো যাই হোক, এখান থেকে তাহলে একটা গোটা মাল নিয়ে নিই।
হ্যাঁ
একটা এইটা তোলো দেখি কিরকম ওজন হয়।
नौ सौ बीस ग्राम है
নয়শো বিশ গ্রাম। ये कितना वजन हुआ?
और कम है,
দুশো টাকা হবে।
एक केजी तीन सौ है।
এটা বেশি বাড়াবে, চামড়াটা ছিলবে কম না।
হ্যাঁ সাতশো আটশো, ঠিকই সাতশো আটশোই বেরোবে। আমরা এখন এগোচ্ছি গুলমার দিকে। মাংস টাংস কিনলাম, দেখলে সবাই। এবারে গুলমা যাচ্ছি। আমাদের পথপ্রদর্শক হচ্ছে যে শুভঙ্কর, এবং আমাদের নিয়ে যাচ্ছে এই দাদা। পাহাড়ের দেখা পাওয়া গেছে অলরেডি,
ইয়েস, ফাইনালি পাহাড় দেখতে চলেছি।
কিন্তু গরম বেজায়, কলকাতার মতো গরম। কলকাতায় বরং বৃষ্টি হচ্ছে, এখানে গরম। তো আমরা এখন দাদার গাড়ি নিয়ে এগোচ্ছি, এগোচ্ছি গুলমার দিকে, এবং খাওয়া দাওয়া ওখানেই করবো। অনেক দিন ধরে এই গুলমা যাওয়ার কথা হয়েছিল, কিন্তু যাওয়া হয়নি। ফাইনালি আজকেই যাচ্ছি। ওয়েদার নিয়ে আর ভাবলাম না, ওয়েদার নিয়ে ভাবলে মুশকিল। তো যতই হোক শীত আর বর্ষা, মুরগির মাংস দিয়ে গরম গরম রুটি কিংবা ভাতই ভরসা, সেই ভাবনা নিয়ে আমরা দৌড়াই, তাই তো?
ওকে, খুরমা খাসিও ছিল, খুরমা খাসি নেওয়া হয়নি, স্কিনওয়ালা দেশি মুরগি নেওয়া হয়েছে। খুরমা খাসি ওখানে গিয়ে আমরা বানিয়ে নেব, ইচ্ছে আছে, দেখা যাক, অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করছে। কিরকম রাধে সে সম্পর্কে আমার কোনো ধারণা নেই, শুভঙ্কর বলেছে খুব ভালো রাধে, তো সেটাও দেখিনি। আউটডোর একটা পিকনিক ভাইব, যেখানে খাওয়া দাওয়া আনন্দ মজা হবে। তবে ওয়েদারটা একটু যদি মেঘলা আর একটু হালকা হতো তাহলে আরো বেশি ভালো লাগতো, এই আর কি। হাই হাই প্রাণ যায়।
Hello hi bye bye.
আমরা এই মুহূর্তে রয়েছি গুলমা, গুলমাতে কানাইয়াদার যে রেস্টুরেন্টে আছি, এই যে কানাইয়াদা আমাদের সাথে আছে। আরে দাদা, এটা কতদিন পুরনো রেস্টুরেন্ট দাদা তোমাদের?
पंद्रह বছর হয়ে গেছে।
বিশ সাল হয়েছে, অলমোস্ট বিশ সাল হয়ে গেছে, পনেরো বিশ সাল। তো কানাইয়াদা এখানেই রয়েছে। আর এখানে আমাদের আরেকজন দাদা আছে, কি দাদা নাম? মিঠুন। মিঠুন দা আছে, মিঠুন দা, এই মিঠুন দা। তো এখানে আমাদের হচ্ছে দেশি চিকেন, আর এখানে কানাইয়াদা ফার্স্ট বানিয়ে দিয়েছে ওয়াই ওয়াই ম্যাগি আর ওয়াই ওয়াই নুডলস, যাই বলো না কেন। ও ফার্স্ট হচ্ছে কি কাজ, এখানে দেশি চিকেন বসানো হয়ে গেছে, আর এখানে দাদা পেঁয়াজ কুচাচ্ছে, ওইখানে কানাইয়াদা বানাচ্ছে হচ্ছে ভুজি, তার সাথে ওয়াই ওয়াই যাবে। Fantastic, fantastic. আর আমরা দাদা খুরমা খাসি নেবো কিন্তু এক প্লেট, এক প্লেট খুরমা খাসি ছটা আসে, দাম হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ ঠিক।
আর দাদা এই যে চিকেনটা যে রান্না হবে, এই চিকেনটা রান্নার জন্য কত চার্জ আসবে?
হ্যাঁ হ্যাঁ এটা one fifty.
One fifty rupees রান্নার জন্য চার্জ। আর যদি কেউ চিকেন তোমার এখান থেকে কিনে রান্না করে না, তাহলে তো কত চার্জ আসবে?
এটা প্লেট হিসাবে আছে, ওয়ান ফিফটি করে প্লেট, সিক্স পিস।
ওয়ান ফিফটি করে প্লেট আছে, সিক্স পিসের ওয়ান ফিফটি প্লেট আছে। তো আমরা এখানে এক কিলো অলমোস্ট চিকেন নিয়ে এসেছি, তো সেটা কানাইয়াদা রান্না করে দেবে। তো এই সিস্টেমেই চলো, তোমরা যারাই গুলমাতে আসবে, আমার সাবস্ক্রাইবার্সরা, তারা কানাইয়াদার এখানে চলে আসবে। এটার নাম কি আছে দাদা?
Hotel river view.
Hotel river view. তো এখানে তোমরা চলে আসতে পারবে একদম গুলমাতে ঢুকতেই সামনের দিকে। ওকে, কিচেনে খুব সুন্দর হাইজিন মেনটেন করে ওরা নিজেদের মতো করে রান্না করে। তো এখন ওয়াই ওয়াই ম্যাগি হবে, দেখো এখানে বানাচ্ছে। ওয়াই ওয়াই আর ম্যাগি দুটো আলাদা আলাদা কোম্পানি, আমরা সবাই জানি। ওয়াই ওয়াই সেপারেট, ম্যাগি হচ্ছে নেসলে, কিন্তু আমরা এখানে সবাই ওয়াই ওয়াই কে ওয়াই ওয়াই ম্যাগি বলছি। তার সাথে ডিম ভুর্জি দিয়ে, ডিম ভুর্জির মধ্যে জল ঢেলে দিল, ইউনিক স্টাইলে হচ্ছে রান্না। ডিম ভুর্জিতে জল ঢেলে দিল, এবার তার মধ্যে ম্যাগিটাকে বা ওয়াই ওয়াইটাকে দিয়ে দেবে। বিউটিফুল।
এটা হচ্ছে ওয়াই ওয়াই, দুটোটা এখানে দাও।
আমরা এখন দেখাবো চিকেনটা কদ্দূর আমাদের মিঠুন কাকা বানিয়েছে। ও আলাদাই। কলকাতা থেকে শিলিগুড়িতে এসছি, খাওয়া দাওয়া ঘোরাফেরা সব নিয়ে গুলমাতে আছি। গুলমা, গুলমাতে মিঠুনদার হাতের চিকেন অন্য লেভেল। ও এগুলো সব দেবে, মানে ধনে পাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কুচিয়ে রেখেছে মিঠুনদা, এক এক করে চিকেনের উপরে দিয়ে দেবে।
এই তো বড়দা, বড়দা খাবারটা কেমন বানিয়েছে?
ভালো ভালো।
ভালো বানিয়েছে। রাইস কুকারে রাইস হয়েছে।
এটা কিন্তু সাইড কলকাতাতে এই রাইসটা পাওয়া যায় না, দাজু বাসমতি রাইস।
আরে কি বানিয়েছে, আহা হা হা, দেশি মুরগির ঝোল।
এটা হলো দেশি মুরগি। হ্যাঁ।
আমাদেরকে শুভঙ্কর ভাই আমাদের নিয়ে এসছে দেশি মুরগির কষা,
আমার মজা লাগছে এটা স্কিন সময়।
তাই না? কানাইদার বানানো খুরমা খাসি।
বাস, thank you. Capsicum দিয়েছে বলে বেশি ভালো লাগছে, সুন্দর হয়েছে টেস্টটা, ভালো হয়েছে।
Thank you. ও ওই ক্যাপসিকামটা দেওয়ার কথা ওই বলেছে। আমি আছি, আমার ভাইপো আছে, আমার ভাই শুভঙ্কর আছে, বান্টি আছে আমার বন্ধু, তুলি আছে এখানে, বিপাল আছে ক্যামেরা ওই প্রান্তে। বিপালের জন্যই সবটা দেখা যাচ্ছে। সবাই মিলে এখানে বসে পড়েছি গুলমারে কানাইয়াদার রেস্টুরেন্টে। আহা,
আমরা এখন একটা বাইক নিচ্ছি, সুন্দর করে দেখি কানাইয়াদা কত সুন্দর বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, নাও নাও।
হ্যাঁ হ্যাঁ,
বলছি খুরমা খাসির কি একটু গ্রেভি পাওয়া যাবে? কিছু পাওয়া যাবে?
অবশ্যই, কেন পাওয়া যাবে না, নাও না।
এখানে এখানে একটুখানি গ্রেভি দিও, বাস বাস বাস, ঠিক আছে।
ইয়াস,
এক কথায় মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ, বাটারটা নিয়ে একটু খাও, ভালো লাগবে।
हेलो, तेरे साथ ना तेरे को बोला दारू पी के जाएगा तो कोई भी जाएगा, तेरे को बोले नहीं। हैं आप क्यों नहीं बोला तुमने? अभी मेरी बात हुई गुंजन से,
দুটো কাছে। এই হচ্ছে চিকেন রুটি।
वो तो कल खुद दारू पी के, मैं तो कल दारू पी के, तो खुद कल दारू पी।
जाके तुम वो नहीं करेगा, तू बोला जिंदगी में शुगर नहीं खाया कभी जिंदगी में।
বাহ,
हाँ।
ঠিক আছে,
খুরমা খাসির এই চর্বিটা হুম
দারুণ না?
জাস্ট অন্য লেভেল, সুন্দর
হেভি লেগেছে, হেভি লেগেছে।
রান্না, খুবই ভালো।
চিকেন এবং মাটন এরা যা রেঁধেছে। আহা দাদা, এখানে রুটি দাও একটু। বেস্ট।
রুটি লাগবে।
কত রুটি বানাও?
আহা হা, দেশি চিকেন। এটা হচ্ছে খুরমা খাসি আর এটা হচ্ছে দেশি চিকেন, দুটো একসাথে মিক্স আছে ভাতের সাথে, যেটা একটা নেপালি রাইসের সাথে। হ্যাঁ, এখানে একটা বড় বাটার দিয়ে রেখে দিয়েছে। আহা হা, এই যে বড় বাটার দিয়ে রেখেছে। বাটার দিয়ে খেতে পারো, বাটার ইগনোরও করতে পারো।
একটা কথা হচ্ছে না যে good food is equal to good mood,
Exactly.
ওটাই ফিল হচ্ছে এখন।
শুভঙ্কর আমাদের এখানে নিয়ে এসছে, আর সাথে বান্টিও আছে। আমরা এত ভালো মজা করছি এখানে এসে খেয়ে, একটু ঘুরেছি, একটু খেয়েছি, দারুণ মজা হচ্ছে। কি
আমরা আসার পরে চেঞ্জ হয়ে গেছে পুরোপুরি।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, তার আগে পুরো চিল ওয়েদার হয়ে গেছে।
আগে বহুত গরম ছিল,
যখন সৌম্যজিৎ দা এসছে, দিদি এসছে, ভাই এসছে, তারপরে সব ক্লাইমেটটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে।
পুরো চেঞ্জ হয়ে গেছে।
আমার পুরো ভালো লেগেছে ওয়েদারটা, এত সুন্দর হয়েছে।
এর কারণটা এর কারণটা হচ্ছে আমরা ক্লাইমেট চেঞ্জ করি, আমরাই ক্লাইমেট চেঞ্জ করি।
হুম হুম হুম। এটা দেশি চিকেনের পা ঠ্যাং, তো স্বাভাবিক একটু মোটা কম। কেমন লাগছে?
ভালো বানিয়েছে।
তুই ভাত খাচ্ছিস না কেন?
না, ভাত খাবো না, রুটি খাবো।
রুটি খা, খেয়েছিস?
রুটি ওই বানাবে তারপর। হুম।
না, ওর জন্য আরো হচ্ছে, চাপ নেই তো।
টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু মাখন দিয়ে, আ হা হা হা, এটা নিয়ে বিপাল
দুর্ধর্ষ, দুর্ধর্ষ বলতেই লাগবে।
সাথে একটু খুরমা খাসি, জাস্ট অন্য লেভেল। বাটারটার মধ্যে ঢুকে
আহ দারুণ।
ওপরে চর্বির আস্তরণ, নিচে মাংস, চর্বি আর মাংস,
এটা যখন কিনছিলে তখন একটু অরেঞ্জ কালার ছিল।
তারপর স্কিনটাতে লাগানো।
হুম,
এইটা না, এটা যদি এরা দিয়েছে,
এটা আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেমই মাংস, ওটাই খুরমা খাসি সেম ওখানে।
আচ্ছা, হ্যাঁ দেখছিলাম দোকানে, অনেকগুলো দোকানে দেখছিলাম।
ওর মধ্যে চিকেনই ওরা এরা খুরমা খাসি।
হুম,
তো মানে কি বলি, দুর্দান্ত খাওয়া দাওয়া। আমরা বাইরে এসে এত সুন্দর একটা পিকনিক স্টাইলে খেলাম, জাস্ট অন্য লেভেল লাগলো।
একটা রুটি।
আমার ডান।